বগুড়ার সারিয়াকান্দিতে বাঙালি নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের অপরাধে দুজনকে দুই লাখ টাকা জরিমানা করা হয়েছে। এ সময় বালু উত্তোলনে ব্যবহৃত তিনটি খনন যন্ত্র, চারশো মিটারের বেশি প্লাস্টিকের পাইপ ধ্বংস করা হয়েছে। গতকাল সারিয়াকান্দি উপজেলা প্রশাসন ও সেনাবাহিনীর যৌথ উদ্যোগে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন সারিয়াকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহরিয়ার রহমান ও সেনাবাহিনীর সারিয়াকান্দি ক্যাম্পের কমান্ডার ক্যাপ্টেন আরাফাত। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহরিয়ার রহমান বলেন, উপজেলার নারুচি ইউনিয়নের উত্তর গণকপাড়া এলাকায় বাঙালি নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছিল এমন গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালানো হয়। এ সময় বুলবুল আহমেদ ও শাহিন আলম নামে দুজনকে আটক করা হয়। পরে ঘটনাস্থলে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে তাদের প্রত্যেককে এক লাখ টাকা করে মোট দুই লাখ টাকা জরিমানা আদায় করা হয়।